হ্যালো প্রিয় বন্ধুরা, টেসলাতে করে গুলশান দুইয়ে যাচ্ছি। আপনারা হয়তো অবাক হবেন, আমি যাচ্ছি রিক্সায় করে, আমি টেসলা বললাম কেন? এটি হচ্ছে মোটর বাইক বা মোটর সংযোজিত রিক্সা, আমরা যেটাকে অটো রিক্সা বলে থাকি। সামনে একটি তরমুজের গাড়ি দেখতে পাচ্ছেন। অসময়ের তরমুজ, অসময়ে তরমুজের দাম একটু বাড়তি হয়। ভাই তরমুজ কত পিস? কেজি পঞ্চাশ। কেজি পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে এই তরমুজ, দেখতে পাচ্ছেন। গুলশান লেক পার হচ্ছি, মানারত ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন। এই রাস্তা ক্রস করে আমি গুলশান যাই। রিক্সা চালক ভাইটিকে দেখতে পাচ্ছেন বা টেসলার যে ড্রাইভার তাকে দেখতে পাচ্ছেন। যে কথা বলছিলাম, এই টেসলা যখন ঢাকা শহরে আসে বা আমরা যেটাকে বলি অটোরিকশা যখন ঢাকাতে আসে, তখন মানুষের জীবনযাত্রা আরও সহজ হয়েছে। বিশেষ করে যারা এই রিক্সা পরিচালনা করে থাকে, ড্রাইভিং করে থাকে, তাদের যে পরিশ্রম, সে পরিশ্রম অনেক হালকা হয়েছে। কিন্তু এখানে কথা থেকে যায়, ওই যে পায়ে বা প্যাডেল চালিত যে রিক্সা দেখতে পাচ্ছেন, ওরা দৈনন্দিন যা ইনকাম করে, এই টেসলার ড্রাইভার বা যিনি টেসলা চালনা করেন তিনি প্যাডেল চালিত রিক্সা থেকে অনেক বেশি ইনকাম করে থাকেন। এই জন্য মাঝে মাঝে টেসলা বা অটোরিকশা এবং প্যাডেল চালিত রিক্সা দুই যে ড্রাইভার রয়েছে, দুই পরিবহনের যে চালকদের মধ্যে ঝগড়া লেগে থাকে। এটি আমরা দেখেছি যখন শাহবাগে দুই পক্ষই আপনার বয়কট ডেকেছিল যে কেউ কাউকে রাস্তায় চলতে দিবে না, যেহেতু সবাইকে চলতে হবে, সবাইকে জীবন ধারণ করতে হবে। শেষ পর্যন্ত দুই পার্টি রাস্তায় আসে, যদিও অটোরিকশা বা টেসলা রাস্তায় চলার কোনো সুযোগ নেই, বিশেষ করে হাইওয়েতেগুলোতে তাদের কোনো চলার সুযোগ নেই। টেসলার সুবিধা হলো অল্প সময়ে আপনার যে কাঙ্ক্ষিত গন্তব্য, সেই গন্তব্যে আপনি পৌঁছে যেতে পারেন, এটি সুবিধা। আর অসুবিধা হলো যে গাড়ির নিয়ন্ত্রণ না থাকা, তারা হঠাৎ করে টান দেয় এবং ডানে বামে তাকায় না, রুলস মানে না, এটি সবচেয়ে বড় প্রবলেম।
যারা অটোরিকশা বা টেসলা চালায় তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা ট্রাফিক যে রুলস সেগুলো মানবেন। যখন ডানে বামে মোড় নেবেন অবশ্যই আপনারা এভাবে এভাবে করে তাকাবেন। এতে আপনার যে গাড়িতে যে যাত্রী, সেই যাত্রী যেমন সেফ থাকবে, আপনার গাড়িও সেফ থাকবে এবং আশেপাশে যাত্রী এবং অন্যান্য গাড়িও সেফ থাকবে। এই প্রত্যাশা করি এই প্রত্যাশা করে এখানে বিদায় নিচ্ছি। Thanks.